করব বোয়াল মাছ ভুনা। এই পদ্ধতিতে মাছটা রান্না করলে খেতে হয় দুর্দান্ত স্বাদের। নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘরে রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। এইভাবে মাছটা রান্না করলে ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে, এত ভালো খেতে হয়। তাহলে চলো বানিয়ে দেখানো যাক বোয়াল মাছ ভুনা। এখানে নিয়েছি 700 গ্রাম বোয়াল মাছ। মাছটা খুব বড়, তাই মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে 6 পিস বোয়াল মাছ। মাছটা ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। মাছের পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম নর্মাল চামচের হাফ চামচ নুন, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। যেহেতু মাছটা অনেক বড়, যাতে মাছটা গন্ধ না করে তাই অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম চামচ মতো সর্ষের তেল। এখন এই নুন, হলুদ, সর্ষের তেল ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিয়েছি। এই অবস্থায় 10 মিনিটের মতো রেখে দেবো। মাছটা নুন হলুদ মাখিয়ে পাশে রেখে দিলাম। আর মাছে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, তার সাথে নিয়ে নিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, একটা বাটা মশলা করব। এখানে নিয়ে নিয়েছি একটা ছোট গোটা রসুন, একটা ছোট পেঁয়াজ, 1.5 ইঞ্চি আদা, আর এখানে দুটো কাঁচা লঙ্কা দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। একটা ছোট মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন। অল্প জল দিয়ে মশলাটা বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এই অবস্থায় রেখে দিলাম। মাছটা রান্না করব, তাই গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম 50 গ্রাম মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তার সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা কেটে, দিলাম হাফ চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা কেটে দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ একটু তেলে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে একটু লালচে রং ধরেছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। টমেটোটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম যেই আদা রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজ বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম মশলা বাটার জল, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর রং হওয়ার জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলাটা বাটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এই সময়ের মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম মতো ফ্যাটানো টক দই, আর বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এখন এই টক দইটা মশলাতে কষিয়ে নেব। টক দইটা যাতে দানা দানা না হয়ে যায় তার জন্য টক দইয়ের সাথে হাফ চামচ মতো ময়দা ভালো করে মিশিয়ে তারপরে দিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়েছে। টক দইটা দেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা মশলাতে এখন ভালো করে মিশিয়ে নেব। বেশ অনেকটা সময় নিয়ে টক দইটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি মতো উষ্ণ জল। এখন জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও ঝোলের সাথে মিশিয়ে নিলাম। যে কাঁচা বোয়াল মাছটা নুন হলুদ আর তেল দিয়ে মেখে রেখেছিলাম সেটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। যে প্লেটের মধ্যে মাছটা মেখে রেখেছিলাম অল্প একটু জল দিয়ে ধুয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম। মাছটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসটা লোতে করে ঢাকা দিয়ে 15 মিনিটের মতো রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে, কড়াই ঢাকাটা খুলে নিলাম। এখন মাছের এক পিঠটা হয়ে গেছে। যেহেতু মাছটা বড় তাই মাছটা ওকে উল্টে দেব।
মাছগুলো উল্টে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, কড়াই ঢাকাটা খুলে নিলাম। মাছ আমাদের হয়ে গেছে। এখন একটু দেখে নেব মাছটা সিদ্ধ হয়েছে নাকি। মাছ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটু কুচনো ধনে পাতা। ধনে পাতাটা ঝোলের সাথে মিশিয়ে নেব। ধনে পাতাটা মিশিয়ে নিয়েছি। মাছটা হয়ে গেছে। এ সময় গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বোয়াল মাছ ভুনা। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম বোয়াল মাছ ভুনা রান্না করে খেয়ে দেখো, খেতে দারুণ হয়। বোয়াল মাছ ছাড়াও অন্য যে কোনো বড় মাছ এইভাবে রান্না করে খেতে পারো, দুর্দান্ত লাগে। recipe ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।